এই ভিডিওতে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির সেকেন্ড স্টেজ অর্থাৎ Pre Operational stage বা প্রাক সক্রিয়তার স্তর, এই স্তরটিকে ভালোভাবে জানার ও বোঝার চেষ্টা করব। ওকে, তো শেষ পর্যন্ত দেখবেন এবং খাতায় নোট করবেন। যদি কোথাও আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি যথাসময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাছাড়া চ্যানেলের ডেসক্রিপশনে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যান। সেখানে যুক্ত হলে আপনি সকল প্রকার নোটসের পিডিএফ পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। Pre operational stage. এই প্রি অপারেশনাল, এই অপারেশন কথাটার মানে কি এটা আমরা জানবো। তার আগে আমরা জেনে নিই Pre Operational stage কোনগুলোকে বলা হয়, কোন সময়কালকে বলা হয়। একটা বাচ্চার 2 বছর বয়স থেকে 7 বছর বয়স পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালকে বলা হয় Pre Operational stage, অর্থাৎ প্রাক সক্রিয়তার স্তর। এটা কি অপারেশন কথাটা কি? এই অপারেশন কথাটা হচ্ছে একটা টেকনিক্যাল টার্ম। এই টার্মটা Piaget ব্যবহার করেছেন তার থিওরিতে। এই অপারেশন কথাটার অর্থ হচ্ছে মেন্টাল প্রসেস, মেন্টাল প্রসেস, একটা লজিক্যাল থিঙ্কিং, লজিক্যাল থিঙ্কিং বা কংক্রিট থিঙ্কিং, কংক্রিট বলা যেতে পারে, লজিক্যাল থিঙ্কিং এটা। তো লজিক্যালের আগের স্তরটাকে প্রি অপারেশনাল বলছে, মানে লজিক্যালের আগের স্টেজটাকে বলা হচ্ছে Pre Operational stage বা প্রি লজিক্যাল স্টেজ বলতে পারেন। ওকে, তো আমরা এই স্টেজের ইম্পর্টেন্ট কিছু বৈশিষ্ট্য দেখতে পাই, কিছু কিছু বাচ্চাদের মধ্যে কিছু কিছু ক্যারেক্টারিস্টিক দেখতে পাই, যেগুলো আমাদেরকে জানতে হবে এবং ভালোভাবে বুঝতে হবে। আমরা সেগুলো এক এক করে জেনে নিই। দেখুন, প্রথমেই জানবো আমরা এই স্টেজের বাচ্চাদের মধ্যে ট্রান্সডাকটিভ রিজনিং দেখতে পাওয়া যায়। ট্রান্সডাকটিভ রিজনিংটা কি আমরা এগুলোকে ডিটেলে জানবো। তারপরে আমরা জানবো অ্যানিমিজম। অ্যানিমিজমটা কি এটাকে আমরা ডিটেলে বাংলায় ভালোভাবে বুঝবো এবং শিখবো। এরপরে হচ্ছে ইররিভার্সিবিলিটি, ইররিভার্সিবিলিটিটা কি, তারপরে আমরা জানবো ইগোসেন্ট্রিজম কি, তারপরে জানবো সেন্ট্রেশন কি। ওকে, তো চলুন আমরা এক এক করে এই পয়েন্টগুলোকে ইন ডিটেলে জানি। প্রথমে আমরা জানবো ট্রান্সডাকটিভ রিজনিং। ট্রান্সডাকটিভ রিজনিং কিচ্ছু না, আপনাদের ভয় করার কিছু নেই, এটাকে আমি সহজ করে বলছি। এটা হচ্ছে আপনি ইললজিক্যাল, লজিক্যাল নয়, হ্যাঁ, ইললজিক্যাল রিজনিং। এদের মধ্যে কিছু লজিক্যালভাবে কিছু কারণ দর্শাবে এরকম কিছু না, তারা যেটাকে ভাবছে সেটাকে লজিক্যালি ভাববে এরকমটা না, এরা ইললজিক্যালি কোনো কিছুকে ভাবে। অর্থাৎ এই স্তরের বাচ্চাদের লজিক্যাল থিঙ্কিং ঘটে না, এই জন্য প্রি লজিক্যাল বা প্রি অপারেশনাল বলা হয়, বা ইললজিক্যাল স্টেজ বলা যেতে পারে, বা প্রি লজিক্যাল স্টেজ বা অপারেশনাল স্টেজ এই স্টেজটাকে বলা হয়। এই জন্য এটাকে ইললজিক্যাল রিজন বলা যায়। এর টেকনিক্যাল টার্ম হচ্ছে ট্রান্সডাকটিভ রিজনিং, অর্থাৎ ইললজিক্যাল রিজন কথাটার অর্থ হচ্ছে, টেকনিক্যাল টার্ম হচ্ছে ট্রান্সডাকটিভ রিজনিং। ওকে, এটা বিশেষ কিছু নেই। এরপরে আমরা জানবো অ্যানিমিজম। অ্যানিমিজম কথার মানে হচ্ছে সর্বপ্রাণবাদ, সর্বপ্রাণবাদ। ঠিক আছে, দেখুন এই স্টেজের বাচ্চারা ভাবে যে সব কিছুতেই প্রাণ আছে, জীব আছে। যে কিছুই দেখুক না কেন, জড়বস্তু দেখলেও তারা ভাববে যে এর মধ্যে জীবন আছে, এর মধ্যে প্রাণ আছে। যেমন আমরা কিছু কিছু জিনিস দেখি, এরা কোনো কিছু নির্জীব বলে এরা ভাবতে পারে না, বুঝতে পারে না। হ্যাঁ, এরা ভাবে যে সব কিছুই সজীব, সব কিছুতেই জীব আছে, সব কিছুতেই প্রাণ আছে, কোনো কিছুই নির্জীব নয়। এই স্টেজের শিশুরা তার খেলনা পুতুলকে তারা খিদে পেয়েছে বলে খাওয়ায়, আবার খেলনা পুতুলকে তারা ঠান্ডা লেগেছে বলে পোশাক পরায়, হ্যাঁ, জামা পরায়, এসব কিছু করে। আবার খেলতে খেলতে তার কোথাও যদি লেগে গিয়ে থাকে সে কাঁদতে শুরু করে। তারপরে তার মা যতক্ষণ না ওই বস্তুটিকে মারে ততক্ষণ বাচ্চাটা কাঁদতে থাকে, কারণ বাচ্চারা ভাবে যে ওই বস্তুটি তাকে মেরেছে এই বলে। ছবিটিতে দেখুন একটা বাচ্চা খেলছে, টেবিলের কর্নায় তাকে লেগেছে, সে কাঁদছে। যতক্ষণ না তার মা ওই টেবিলকে মারবে ততক্ষণ পর্যন্ত সে বাচ্চাটা কাঁদতে থাকছে। ওকে, তো আমরা এইভাবে ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্সগুলোকে, পয়েন্টগুলোকে আমরা একটু ডিটেলে বলবো। আপনাদের এগুলো অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এর আগে আমরা সেন্সরি মোটর স্টেজ নিয়ে আলোচনা করেছি এই পিয়াজের থিওরিতে। এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা টপিকের উপরে ইন ডিটেলে ক্লাস আসবে, তো আপনারা সঙ্গে থাকবেন। এরপরে হচ্ছে ইররিভার্সিবিলিটি। ইররিভার্সিবিলিটি মানে কি না, এটা হচ্ছে কি বিপরীত চিন্তা করতে না পারা, বিপরীত চিন্তা করতে পারে না। অর্থাৎ এই স্টেজের বাচ্চারা একটা জিনিস জানে কিন্তু তাকে উল্টে বলতে বললে সে বলতে পারে না। যেমন 5 গুণ 4 এটা বলতে পারে যে 5 গুণ 4 সমান 4 5 20, 4 5 20 এটা বলতে পারে, কিন্তু 4 5 20 এটা বলতে পারে, কিন্তু 5 গুণ 4 এটা কিন্তু ওরা বলতে পারে না। ঠিক আছে, 4 5 20 এটা বলতে পারে কিন্তু 5 গুণ 4 এটা বলতে পারে না। অর্থাৎ লজিক্যাল থিঙ্কিং হয়নি। যেমন বলি 1 0 10, 1 0 সমান 10, কিন্তু এটাকে যদি উল্টে বলা হয় যে 0 1 ইজুকাল টু কত, 0 1কে কি বলা হয়, তো এরা আরও 1 বলতে পারে না, অর্থাৎ উল্টো গণনা করতে এরা পারে না। ওকে, এরপরে জানবো আমরা ইগোসেন্ট্রিজম। ইগোসেন্ট্রিজমটা কি, অর্থাৎ আত্মকেন্দ্রিকতা, অহংকেন্দ্রিকতা, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট ইগোসেন্ট্রিজম, অর্থাৎ অহংকেন্দ্রিকতা, আত্মকেন্দ্রিকতা। দেখুন, এই স্টেজের বাচ্চারা ভাবে আমি যা ভাবছি বড়রাও তাই ভাবছে, আমার যা ভাবনা বাকিদেরও তাই ভাবনা, আমি যা পছন্দ করি বাকিরাও সেটাই পছন্দ করে, আমি যা পছন্দ করি না বাকিরা সেটা পছন্দ করে না। এই স্তরের বাচ্চারা ভাবে আমি যা ভাবি বাকি লোকেরাও সেটাই ভাবছে, কিন্তু যে ওরা ভুল ভাবছে এরকম কিছু ভাবে না। হ্যাঁ, যে ওরা যে কিছু ভুল ভাবছে এরকম কিন্তু তারা ভাবে না। এরা ভাবছে যে আমি যেটা ভাবছি বাকিরাও সেটাই ভাবছে, এইটুকু। অর্থাৎ বাচ্চার পার্সপেক্টিভ বাকিদের পার্সপেক্টিভটা সেম হয়, এটাই কিন্তু বাচ্চাদের ধারণা এই স্টেজের। এরপরে আমরা জানবো সেন্ট্রেশন। সেন্ট্রেশন কি? এটা হচ্ছে কেন্দ্রীকরণ, অর্থাৎ একদিকে চিন্তা করা, একদিকে চিন্তা করা। যেমন ধরুন একটা বাচ্চার কাছে 10 টাকার দুটি কয়েন আছে, হ্যাঁ, দুটি কয়েন আছে, অর্থাৎ 5 টাকার দুটো কয়েন রয়েছে। এবার আপনি তার কাছ থেকে ওই দুটো কয়েন নিয়ে নিলেন, নিয়ে তাকে যদি 2 টাকার 5টা কয়েন দেন তাহলে সে খুশি হয়ে নিয়ে নেয় যে আমার কাছে বেশি পয়সা হলো। এই ভেবে সে বেশি 5 টাকার মানে দুটো কয়েন আপনাকে দিয়ে দিয়ে ও 2 টাকার 5টা কয়েন নিয়ে নেয়। ওকে, এবার আমরা ছবিটিতে দেখুন, ছবিটিতে দেখতে পাচ্ছি প্রথমে দুটো মাপের একই গ্লাসের, মানে দুটো মাপের দুটি গ্লাস রয়েছে, এই দুটো গ্লাসে সমান পরিমাণ জল রয়েছে। এবার একটা গ্লাসের জল অন্য একটা লম্বা সরু নল বা গ্লাসে ঢেলে দিয়ে ওই স্টেজের বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে কোনটাতে জল বেশি আছে, তাহলে এরা খুব তাড়াতাড়ি বলে দেয় যে ওই লম্বা সরু নলটিতে জল বেশি আছে। কারণ এই স্টেজের বাচ্চারা ভাবে যে, মানে এই স্টেজের বাচ্চারা একই জায়গায় তার ধ্যানকে, হ্যাঁ, কেন্দ্রীভূত করে রাখে। যেমন গ্লাসটির হাইটের দিকে এদের ধ্যান ছিল, হ্যাঁ, তাহলে এইভাবে কিন্তু তারা যুক্তি দেখায়। কিন্তু এগুলো পুরোটাই হচ্ছে কি ট্রান্সডাকটিভ রিজনিং, ইললজিক্যাল রিজনিং, ঠিক আছে। এই জন্য এটাকে বলা হচ্ছে অপারেশনাল, প্রি অপারেশনাল, প্রি লজিক্যাল বলতে পারেন, প্রি লজিক্যাল, লজিক্যাল না কিন্তু প্রি লজিক্যাল এই স্টেজটাকে বলা হয়। আমরা এই রকম করে আস্তে আস্তে প্রত্যেকটা পয়েন্টকে ভালোভাবে জানবো। আপনারা এগুলোকে পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো thanks for watching, best of luck.